আজকের দিনে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম আর হে নবী তোমার উপরে সমস্ত নেয়ামতের পরিসমাপ্তি টেনে দিলাম নিয়ামত আমার কাছে তোমার প্রাপ্য ছিল সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে এই আলকুর আন আমি আমার নিয়ামতের পরিসমাপ্তি টেনে দিলাম আর প্রয়োজন হবে না সব মিয়ামত আপনি পেয়ে গেছেন হেনবি অরাজি তুলা কুমুল ইসলাম দিনা আর যে ইসলাম আপনি প্রতিষ্ঠিত করলেন ওই ইসলামের উপরে আমি রাজি হয়ে গেলাম হে উমার এত বড় খুশির সংবাদ এসে দিন ইসলাম কমপ্লিট হওয়ার সার্টিফিকেট আল্লাহ দিলেন জিবরিল আমিনের মাধ্যমে এরকম একটি দিন যদি আমাদের ধর্মে থাকতো ইহুদিদের কাছে থাকতো আমরা অবশ্যই অবশ্যই সেটাকে গ্রহণ করতাম ওই দিনকে আমরা ঈদের দিন বানিয়ে ফেলতাম আমার ফারুক বলতেছেন এই ইহুদি শোনন এই আয়াত কবে নাজিল হয়েছিল কখন নাজিল হয়েছিল কোন সময় হয়েছিল সেই সময় আমরা নবীজির কাছে ছিলাম আল্লাহ হাবিব এ আয়াত আমাদেরকে শুনিয়ে দিয়েছিলেন কিন্তু এ আয়াত নাজিল হওয়ার দিনকে আল্লাহ নবী আলাদাভাবে পালন করার কোন উদ্যোগ গ্রহণ করেন নাই এরকম কোন কথা আমাদেরকে বলেন নাই আমাদের নবীজি আমাদের কাছে দুইটি ঈদ রেখে গিয়েছেন একটা আর একটা হলো ঈদুল হা নবীজি রেখে গিয়েছেন কয়টি ঈদ কয়টি জোরে বলেন কয়টি দুইটি একটার নাম ঈদ উল ফেতর সওয়ালের প্রথম তারিখে রমজান মাসের শ্যাম সাধনার পরে সওয়ালের প্রথম তারিখে মুসলিম উম্মা ঈদগাহে একত্রিত হয়ে দুরাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহর মহিম্মায় নামের স্লোগান মুহর মুহু ঘোষণা দিতে থাকে আল্লাহ আকবর উল্লাহ আকবর আল্লাহ আকবর উল্লাহ আকবর ওয়ালিল্লাহ এভাবেই সমস্ত জগতের মুসলমানরা ঈদের দিনে আল্লাহর হাম আল্লার গুণকীর্তন পেশ করে থাকে হে ইহুদি এরকম একটি দিনে আমরা ঈদুল ফেতর পালন করেছি আমাদের নবী শিখিয়ে দিয়েছেন আর জিলহাজ মাসের দশম তারিখে পশু কুরবানীর মাধ্যমে আমরা ঈদুল আজহা উৎসর্গের এই ঈদ এই খুশির দিনটা পালন করে থাকি পশুর গলায় ছুরি দিয়ে মূলত মানুষের পাশবিকতা এবং পৈশাচিক আচরণ সমূহ যা আছে নিজের মধ্যে ওটাকেই কোরবানি করে দিয়ে মানুষ রেক্টিফাইড হয়ে বিশুদ্ধ হয়ে আল্লাহর কাছে তাওবা বা তালকিন করে জাহান নামের আগুন থেকে মুক্তি পেতে চায় জান্নাত কুসুম কাননে দাখিল হতে চায় এই দুইটি দিনে আল্লাহর নবী ঈদ পালন করেছেন সুতরাং আমাদের ইসলাম আর ভিতরে ঈদ হচ্ছে দুইটি আমরা দুই অধিক আর একটি দিনকে ঈদ হিসেবে গ্রহণ করতে পারি না যুরকান সুবহানাল্লাহ ঈদের দিন কয়টি দুইটি আজকে আমাদের বাংলাদেশে ঈদের দিন কয়টা তিনটা তিনটা ইদুল ফিতর ইদুল আজহা আর একটা কি ঈদের মিলাদুন্নবী নবীর জন্মছ আমার ভাইরা জন্মদিন পালন করা কোন বিধান ইসলামে শরিযাতে নেই যে সমস্ত ভাইরাব যে সমস্ত মায়েরা নিজেদের শিশুদের জন্ম উৎসব পালন করে থাকেন এটা হারাম এটা ছেড়ে দিতে হবে হ্যাপি বার্থডে টু ইউ বলে ওই শিশুর জন্মদিন পালন করতে হবে এটার কোন বৈধতা ইসলামী নেই অনেকে দম্পতি কি করে থাকেন হ্যাপি ম্যারেজ ডে পালন করে থাকেন বিবাহের দিন পালন করে থাকেন কোন দিনে জন্ম হলো কোন দিনে বিবাহ হলো কোন দিন কোন উৎসব পালন করার কোন বিধিবিধান ইসলামী সরিয়াতে নেই বিবাহ কবে হয়েছে ইসলাম দেখতে চায় না বিবাহ সঠিক পদ্ধতিতে হয়েছে কিনা এটাই ইসলাম দেখতে চাই বিবাহ হতে হবে সঠিক বিবাহ যদি সঠিক হয় সন্তান হবে সঠিক আর সন্তান যদি সঠিক হয় তাহলে কাজ করবে সঠিক আর সন্তান যদি বেঠিক হয় সন্তান সঠিক কাজ করবে না বেঠিক কাজ করবে ঠিক কাজ করবে সালাত নেই শ্যাম নেই হজ নেই জাকাত নেই কালেমা নেই দান নেই নেই সাদকা কি করবে পিতামাতা মরে গেছে এখন হুজুর ডেকে এনে মিলাদ পড়িয়ে দিবে। হুজুর ডেকে আনবে আমার মতে এরকম পিরহান পাজামা পাগড়ি জুব্বা কুব্বাধারী আলেমদেরকে ডেকে আনবে আসলে তারা একখান মোনাজাত করে দেবে হায় আল্লাহ আজকে সাহেবে দাওয়াত যেই উদ্দেশ্য করে আমাদেরকে ডাক দিয়েছেন আল্লাহ আমু তার পিতামাতা অন্ধকার গহীন কবরে শুয়ে আছে আল্লাহ সারা দুনিয়ার খবর পাই গো সাড়ে তিন মাটির নিচের খবর কোনোদিনও আমরা পাইলাম না আল্লাহ গো আজকে এই সাহেব দামাতেই বাড়িওয়ালার পিতা মাতাকে তুমি মাফ করে দিয়ে জান্নাত ফুসনুসিব করে দাও এভাবে হুজুর কামতে শুরু করে মোনাজাতের ভিতরে হ্যাঁ আমি আপনাদের কাছে একটা পরীক্ষা দেব সবাই এই ডান হাতের এই কবজির উপরের পৃষ্ঠে একটু চিমটি কাটেন দেখেন তো ব্যথা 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 করে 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 এবার আপনারা বন্ধ করেন আমি আমার হাতে একটু চিমটি দেই এভাবে আমার হাতে আমি চিমটি কাটছি খুব জোরে আপনাদের হাতে ব্যথা লাগে লাগে আমার হাতে চিমটি দিলে যদি আপনাদের হাতে ব্যথা না লাগে হলে আপনার মা মরে যায় আর হুজুরের চোখে পানি আসে কেন কোন কারণ কারণ হচ্ছে হেদায়েতে ব্লড হেদায়েতে ব্ল্যাক মার্কেটিং চলতেছে হেদায়েতে কালো বাজারে চলছে পকেট সাফ করার পায়তারা করে আদব 76 সেই হুজুর 76 আলেম উলামা এভাবেই মিলন চল হোম চললিসা প্রতিষ্ঠা করে সমাজের মানুষকে তাদের তাদের পকেট সাফ করতেছে হাত থেকে অর্থ অবৈধভাবে লুটে নিচ্ছে চেলাহাম চল্লিশা করে মানুষ বিশাল আকারে খাবারের এনতেজাম করে হ্যাঁ বিশটা গরু জবাই করে দেয় দশটা খাসি জবাই করে দেয় এনতেজাম করে হাজার হাজার মানুষের জন্য বিশাল সোনাম স্বীকৃতি হয়ে যায় অমুকের বেটা অমুক বাবার রে লন্ডনে থাকে টাকারে টাকাই বলল না বিশটা গরু জবাই দিল মাতার কল্যাণে ডাল ভাত খেতে দিল চাল পয়সা খরচা করলো পিতামাতার মাতার কল্যাণে হ্যাঁ মাডিয়াল খাওয়ালো মাডিয়াল ওই নোয়াখালীতে একবার গেছিলাম তো বলছি হুজুর সব কিছুকেই আপনি বেদাত বলছেন তো মাড্ডিয়াল খাওয়ানোটা বেদাত বলিয়েন না কারণ মাড্ডালদের না খাওয়াইলে কি হয় ওরা কত কষ্ট করে আমার পিতাকে কবরস্থ করলো কবর খুঁজলো এদের নাম নাকি মাড্ডিয়াল মাড্ডিয়াল খাওয়ানোটাকে আপনি বেদাত বলিয়েন না ও অনেক বলে অনেকেই বলে থাকেন দান করা পুণ্যের কাজ কথাটা কিন্তু সত্যি অন্ন দান করা আসলেই পুণ্যের কাজ বিশাল পুণ্যের কাজ হাসরের দিনে বলিবেন খোদা হে আদম সন্তান আমি চেয়েছিল খুদায় অন্ন তুমি দান বলিবে তুমি জগতের প্রভু আমরা কেমনে খাওয়াবো তোমাকে সে কাজ কি হয় কবু আল্লাহ বলবেন আমি তোমার কাছে খেতে চেয়েছিলাম তুমি খাওয়াও নাই আল্লাহ তুমি কেমনে খেতে চাইবে তুমি তো জগতের প্রভু তোমাকে কেমনে খাওয়াবো আরে তোমার দরজায় ভোকা মিসকিন কেঁদেছিল দু ভাত পেটের দায়ে পেটের পেড়ায় পেটের খুদায়। জঠর যন্ত্রণায় ছটফট করতে করতে তোমার দরজায় গিয়ে এক মুঠো অন্ন চেয়েছিল এক মুঠো খাবার চেয়েছিল তুমি যদি ওই মিসকিনকে খাওয়াতে ওই দস্ত অসহায় ওই ভোকাতুর মানুষকে যদি সেদিন তুমি খাওয়াতে তাহলে আমি আল্লাহ আমি নিজেই খেতাম জরে কনসব আল্লাহ তা তো তুমি খাওয়াও নাই অন্নদান করা পুণ্যের কাজ কথাটা ঠিক আছে কিন্তু অন্য কাকে দান করতে হবে দান করার আগে দানের পাত্রটা নিরূপণ করতে হবে কাকে আপনি দান করবেন এটা আপনাকে নির্বাচন করতে হবে যত্র তত্র দান করলে কিন্তু দানের ফায়দা পাওয়া যায় না আমার ভাইয়া পিতার নামে মাতার নামে যদি কেউ অন্নদান করে কোনো আপত্তি করব না আপনি চলে যান বাংলাদেশে বহু মাদ্রাসা রয়েছে যেখানে শত শত এতিম থাকে হাজার হাজার এতিম থাকে ওই এতিম খানাতে চলে যান ওই এতিমদেরকে ডাক দিয়ে ওদেরকে দাওয়াত দেন এতিম খানার বলে দেন হে সুপার সাহেব আপনার এই এতিমদেরকে এক দুপুর খাওয়াতে একটা বাজেট তৈরি করে দেন আমি ওদেরকে খাসির গোস্ত দিয়ে খাওয়াবো কিংবা গরুর গোস্ত দিয়ে খাওয়াবো কিংবা বাজারের ভালো মাছ দিয়ে আমি ওদেরকে খাওয়াবো ডাল ভাত এবং মাছ ভাত খাওয়াতে গোস্ত ভাত খাওয়াতে কি পরিমাণ বাজেট লাগবে আমাকে একটা বাজেট দিন আমি এক এক দুপুর সন্ধ্যা কিংবা একদিন এদের আহার বিহারের ব্যবস্থা করতে চাই এবার আপনার হাতে বাজেটটা দিয়ে দিল আপনি সেই বাজার করে তাদের কাছে পরিবেশন করলেন ওই বোর্ডিং এ ওই অতিম খানাতে ওই হোস্টেলে এবার আপনার খানা দানা পাক করা হলো যখন খানা দানা রান্না বান্না হয়ে গেল ওই অতিমদেরকে আপনি মাথায় হাত বোলাতে বোলাতে તે નીચે বসে যান বাবারে খা আসুদা করে খা যতক্ষণ পারবি ততক্ষণ খা এভাবে যদি ওই দুস্থ ইয়াতীম ছেলেগুলাকে আপনি যদি খেতে দিতে পারেন মিসকিন ফকির যারা রাস্তায় রাস্তায় ঘরে পেটের ক্ষুধা নিবারণ করার জন্য মানুষের কাছে যারা দারوست হয় যারা হাত পাতে এ ধরনের 10টা 5টা 20টা ফকির যদি আপনি দেখে আদর করে তাদেরকে আপনি খেতে দেন তাদেরকে আপনি যত্ন করেন কামাতের ময়দানে মহান আল্লাহ বলবেন আ আদম তুই মূলত আমাকে খাওয়াইছিস আসুদা করে তুই আমাকে আপ্যায়ন করেছিস বনু আদম রে কি তোর অভিপ্রায় কি তুই চাস রে সেদিন মানুষ বলবে আল্লাহ আমি এই নেকির কাজের বিনিময়ে আর কিচ্ছু চাই না আমি তোমার কাছে আমার পিতা মাতার নাজাত চাই পিতা মাতার মুক্তি চাই আল্লাহ বলেন ওর পিতা মাতাকে আমি মুক্ত করে দেব বললেন সরাজ সন্তান পিতা মাতার জন্য আল্লাহর কাছে কেন্দে কেন্দে দোয়া করে মাবুদের কাছে প্রার্থনা করে রব্বির হাম্মু হোমা কাম রব্বায়নি ওর এই চোখের পানিটা কোনা দিয়ে গড়াতে গড়াতে নাকের আগা পর্যন্ত পৌঁছানোর আগে আমি আল্লাহ তার পিতা মাতাকে মাফ করে দেই আমরা পিতা মাতার জন্য দোয়া করতে জানি না ছেলের অবস্থা কি নামাজ নেই রোজা নেই হজ নেই জাকাত নেই দিনই কাজের সহযোগিতা নেই যত রকমের অনৈসলামিক কাজ সব সে করে কোনো কিছু বাদ দেয় না যত রকমের দুর্নীতি দুরাচার অত্যাচার অবিচার সুদ ঘুষ মদ জোয়া লটারি চিটারি কালোবাজারি বিলাকি হাইজাকি গুন্ডামি ভন্ডামি সব ধরনের অপকর্ম করতেছে আর বাপের মৃত্যু দিবসে বাড়িতে হুজুর ডেকে মিলাদ দিচ্ছে খাস মিলাদ ওই খাস মিলাদ যতই তুমি দাও না কেন এর বিনিময় তোমার পিতা মাতাকে আল্লাহ মাফ করবেন না

সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যায় মরে গেল সব আমল ইনকাতা ব্যক্তির আমলের রাস্তা জারি থাকে খোলা থাকে ও সব পেতে থাকে ইল্লামিন সদাকা জারিয়া যেই ব্যক্তি সাদকায় জারিয়া করেছে এই যে মসজিদ দেখতে পাচ্ছেন এখানটাতে একজন জায়গা দান করেছেন না একজন দুইজন কিংবা পাঁচজন মিলে যে বাজার জায়গাটাও একজন দান করেছেন নাকি এটা সদকায়ে জারিয়া হয়েছে এই যে অবকাঠামো দেখছেন বিল্ডিং এটাও কেউ এককভাবে কিংবা যৌথভাবে নিশ্চয় করে দিয়েছেন এটা সদকায়ে জারিয়া হয়েছে এই জায়গা এই মসজিদ যতদিন প্রবাহমান থাকবে যতদিন চলবে যারা এর দান করেছেন এই দানবীররা কবরের ভিতরে বসে বসে সাবা পেতে থাকবেন জরে সব আন আলা আউ এল মেনি মুন্তাফা এমন কোন এলেম রেখে গিয়েছেন যেই এলেমের দ্বারা জগতের মানুষ আলোকিত হচ্ছে মানুষ সম্পর্কে জানতে মানুষ দিন সঠিক পথে চলতে সহায়তা পাচ্ছেন ওই কেতাব থেকে ওই গ্রন্থ থেকে ওই এলমে দিন থেকে তারা ফায়দা হাসিল করতেছেন আদিস শাস্ত্রের মহামতি ইমামগণ হাদিস সংকলন করে রেখে গিয়েছেন কত কষ্ট করে আজকে বাংলা ভাষায় কত কষ্ট করে আমাদের পণ্ডিত মন্ডলী সেগুলোকে অনুবাদ করতেছেন সালাতের সঠিক পদ্ধতি জানিয়ে কেতাব লিখতেছেন তাফসির লিখতেছেন ইসলামের মূল্যবান বই পুস্তক লিখে যে সমস্ত লেখক যে সমস্ত ওলামাই ক্রাম আজকে খেদমত করে যাচ্ছেন জাতিকে সঠিক দিনের সন্ধান দিয়ে যাচ্ছেন এই সমস্ত রাইটার এই সমস্ত লেখক এই সমস্ত সংকলক এই সমস্ত রচয়িতা কবরের ভিতরে মরে যাওয়ার পরেও সবাব পেতে থাকবে সবের রাস্তা তাদের বন্ধ হবে না আর তিন নম্বর ব্যক্তি হচ্ছে এমন ব্যক্তি কবরের ভিতরে মরে যাওয়ার পরেও সবাব পেতে থাকবে এমন ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ার বুকে নেট সন্তান রেখে গিয়েছেন নেক সন্তান আউয়ালাদিন সোয়ালেহীন আল্লাহনবী ওয়ালাদুন মানে হল সন্তান ওয়ালাদুন বলেই থেমে যান নাই ওয়ালাদুন সোয়ালেহুন বলেছেন নেক সন্তান বলেছেন একটা শেপথ লাগিয়ে দিয়েছেন একটা গুণ একটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন সন্তান রেখে গেলেই আপনি সওয়াব পাবেন না সন্তান যদি নেককার হয় সন্তান যদি নামাজি হয় সন্তান যদি আল্লাহওয়ালা হয় মুত্তাকী হয় দ্বীনদার হয় পরহেজগার হয় তাহলে ওই সন্তান সালাত আদায় করবে সিয়াম রাখবে হজ করবে জাকাত দেবে যেই সমস্ত নেক আমল করবে কবরের ভিতরে বসে বসে আপনিও সব পেয়ে যাবেন আপনার সন্তানও সব পাবে আর আপনিও কবরের ভিতরে বসে বসে মিলাত খানি করুক চাই না করুক করুক সল্লিশ আসেল করুক চাইনা করুক কিচ্ছু আসে যায় না সন্তান হওয়ার কারণে পিতামাতা কবরের ভিতরে বসে বসে সব পেতে থাকবে দেখেছেন কত সুন্দর সিস্টেম ইসলাম করে দিয়েছে আমরা কি করছি আনুষ্ঠানিকতা সর্বোচ্চ ইসলাম আমাদের আজকে জেকে বসেছে আনুষ্ঠানিকতা না করলে শান্তি পায় না মানুষ বলবে বাহাদুর ছেলে বটে ওরে সুবাহান আল্লাহ এত হাজার হাজার লোকের ইন্তজাম করেছে খাদ্য খাবার প্রস্তুত করেছে কার্পণ্য করলো না বাহাদুর বেটা ওর পিতা খুব সৌভাগ্যবান এভাবেই মন্তব্য করতে করতে খাই দাই করে চলে যায় কিন্তু একটা জিনিস সমাজের মানুষ কোনদিন হিসাব করল না যে এই খাদ্য খাদ্যদ্রব্য ছিল এতিমদের প্রাপ্য দুস্ত অসহায় গরিব মানুষের প্রাপ্য এগুলো আজকে আমরাই খেয়ে নিলাম আচ্ছা একটু আপনাদেরকে হিসাবটা শিখিয়ে দিই দানের জিনিস সাতকার জিনিস মনে করুন ফেতরার চাল ফেতরার চাল মনে করুন আপনার বাড়ি সিলেট সিলেট বাসা শহরে আপনার গ্রামে এটা কি গ্রাম জয়ন্তীপুর এই জয়ন্তীপুরে আপনার বিহাইকে দাওয়াত দিয়েছেন বিহাই মার্চেন্ট মানুষ ব্যবসায়ী মানুষ ভাটা ব্রিকফিল্ডের মালিক বিশাল ব্যবসা one